স্টুডেন্টস, আজ আমরা যেটি আলোচনা করব সেটি ব্যাকরণের একটি অংশ, যার নাম কারক। তো প্রথমেই আমি বলে রাখি, এই কারক কাকে বলে এবং কারক কয় প্রকার ও কি কি, কিভাবে কোনো পদের কারক নির্ণয় করব, সেই সমস্ত কিছু নিয়েই আজকে কথা বলবো। প্রথমেই বলি যে কারক সম্পর্কে একটি আমাদের বলা যেতে পারে একটা ছড়া যদি আমরা মনে রাখতে পারি, তাহলে সেই ছড়াটিতেই কিন্তু আমি কারক শিখে নিতে পারবো। তো ছড়াটি আমি একটু বলে দিই। কে কর্তা, কি কর্ম, কি লইয়া করণের ধর্ম, কিসে দান সম্প্রদান, কোথা হইতে অপাদান, ক্রিয়ার আধার অধিকরণ। তো এটা হচ্ছে কারকের একটা সূত্রর একটা মনে রাখার একটা পদ্ধতি আমি বলে দিলাম। তো আমি এখন আলোচনা করব এই কারক কাকে বলে। কারক কাকে বলে? কারক হলো হলো বাক্যের ক্রিয়ার সঙ্গে অন্যান্য পদের সম্পর্ককে কিন্তু অন্যান্য পদের সম্পর্ককে কিন্তু কারক বলা হবে। তো প্রথমেই তাহলে আমাদের জানতে হবে যে বাক্যের ক্রিয়া কোনটি। কারকের সমস্ত কিছু সম্পর্ক এর ক্ষেত্রে ক্রিয়াটি কিন্তু প্রাধান্য পায়, এর মাঝে সবসময় কিন্তু ক্রিয়া থাকবে, ঠিক আছে। তো এই ক্রিয়া কি করে যে সমস্ত কিছু সম্পর্ককে সাধন করতে কিন্তু এই ক্রিয়া সাহায্য করে। হ্যাঁ, তো ক্রিয়া কি করে আমাদেরকে এটি জানতে সাহায্য করে যে বাক্যের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক, অন্যান্য পদের যে সম্পর্ক, সেই সম্পর্ক আমাদেরকে নির্ণয় করতে হবে। ধরা যাক আমি একটি বাক্য নিই, আমি একটি বাক্য নিয়ে সেই বাক্যটিকে ধরে ধরে বিশ্লেষণ করে দেখি যে বাক্যটিতে মধ্যে কীরকমভাবে কারক নির্ণয় করা যায়। তো বাক্যটি এরকম হতে পারে যে মা, বাক্যটা লিখি আমি, মা খাবার খাবার নিজ হাতে ছেলেদের নিজ হাতে নিজ হাতে ছেলেদের ছেলেদের পাত্র থেকে সরি সরি আমি আবার নতুন করে লিখি, উম যেটা হচ্ছে যে বিশুর মা বিশুর মা বিশুর মা ঘরে নিজ হাতে ঘরে নিজ নিজ হাতে পাত্র থেকে পাত্র থেকে ছেলেদের খাবার দিলেন, ছেলেদের ছেলেদের খাবার দিলেন, খাবার দিলেন। বিশুর মা ঘরে নিজ হাতে পাত্র থেকে ছেলেদের খাবার দিলেন। এটি হচ্ছে পরিপূর্ণ বাক্য। তো এই বাক্যটিতে দেখব যে কি রকম ভাবে এই কর্তা কারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক আর অধিকরণ কারক, এই ছয় রকমের যে কারক আছে সেই কারকগুলো কি করে নির্ণয় করা যায়। প্রথমেই হচ্ছে যে এখানে থেকে আমাদের নির্ণয় করে নিতে হবে যে কোনটি ক্রিয়া, এই বাক্যটির মধ্যে কোনটি ক্রিয়া সেটা প্রথমেই নির্ণয় করে নিতে হবে। তাহলে এখানে ক্রিয়া কোনটি? আহ বিশুর মা ঘরে নিজ হাতে পাত্র থেকে ছেলেদের খাবার দিলেন। এই দিলেনটা, দিলেনটা হচ্ছে কিন্তু এখানে ক্রিয়া, দিলেনটা হয়ে গেল এখানে ক্রিয়া। এই দিলেন ক্রিয়াটা মাধ্যমেই কিন্তু বাক্যের সমস্ত সম্পর্ক নির্ণয় করা যাবে। তো এই সম্পর্ক নির্ণয় করতে গেলে কি কি রকম ভাবে করবো আমরা প্রথমেই বলি। প্রথমেই হচ্ছে যে কর্তাকারক। তাহলে দেখতে হবে যে বাক্যের যে ক্রিয়া, সেই ক্রিয়ার সঙ্গে কি দিয়ে প্রশ্ন করলে, ঠিক আছে, ক্রিয়াকে কিভাবে প্রশ্ন করলে এই কর্তাটি পাওয়া যাবে, তা তখনই যে কর্তাটি কর্তাটি কীরকম ভাবে আমরা সৃষ্টি করতে পারবো কর্তাকে, আমি এমন কিছু ভাবে প্রশ্ন করব ক্রিয়াকে যে উত্তর হিসাবে কিন্তু কর্তায় বেরিয়ে আসবে। বুঝতে পারলাম? যেটা হচ্ছে যে ছিলেন, এখানে এই ছিলেনটাকে আমি কি এমন একটি শব্দ দিয়ে আমাকে প্রশ্ন করতে হবে যার যেটা দিয়ে কিন্তু আমি বাক্যের কর্তাটাকে বের করে নিয়ে আসতে পারবো। তাহলে এখানে বাক্যের কর্তা কোনটা? এখানে বাক্যের কর্তা হচ্ছে বিশুর মা। তাহলে এখানে বিশুর মা হয়ে গেল। এখানে বিশুর মায়ের তলায় যদি দাগ দেওয়া থাকে তাহলে এটি কর্তাকারক। ঠিক আছে। এবার আহ এবার হচ্ছে যে বাক্যের ক্রিয়াকে যদি কি দিয়ে প্রশ্ন করা হয় তাহলে যদি তার উত্তর হয় কোনো অবজেক্ট বা কর্ম, তাহলে সেটি হলো কর্মকারকের উদাহরণ। তাহলে বাক্যের ক্রিয়াকে আমি কিন্তু কি দিয়ে প্রশ্ন করব, কি দিলেন, তাহলে এখানে হলো খাবার। তাহলে এই খাবার হলো এ কিন্তু খাবারটি শব্দ, এই খাবারের তলায় যদি দাগ থাকে তাহলে এটি কিন্তু বলতে হবে এটি কর্মকারক। এবং তিন নম্বর হচ্ছে যে করণ কারক। করণ কারকে ক্রিয়াকে প্রশ্ন করতে হবে, সব ক্ষেত্রে কিন্তু ক্রিয়াকে প্রশ্ন করতে হবে, প্রশ্ন করতে হবে। এখানে ক্রিয়াকে প্রশ্ন করতে হবে যে কিসের দ্বারা, কি দিয়া, মানে যদি দ্বারা দিয়া কর্তৃক এই সমস্ত থাকে তাহলে কিন্তু সেটা করণকারক দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, যা উত্তর পাওয়া যাবে সেটাই কিন্তু করণকারক। কি দ্বারা? নিজ হাতে, নিজ হাতের দ্বারাতে করলেন, নিজ হাতে, ঠিক আছে, দান করলেন নিজ হাতে থেকে, নিজ হাতে। এবং তারপরে হচ্ছে যে নিমিত্ত কারক। নিমিত্ত কারকে আমাকে, নিমিত্ত কারক কখন হয়? নিমিত্ত কারক যখন কোনো কিছু কি জন্য, কিসে থেকে, হ্যাঁ, এইগুলো থেকে যদি হয়, কিসের নিমিত্ত বা কি জন্য, জন্যটাই কিন্তু এখানে প্রাধান্য। কি জন্য ছিলেন, কি জন্য খাবার দিলেন, তাহলে এখানে এখানে এই কাদেরকে, কাদের জন্য, ঠিক আছে, তাহলে খাবারটা দিলেন ছেলেদের জন্য, ছেলেদের নিমিত্ত কিন্তু এটি করা হলো যে ছেলেদের ছেলেদের নিমিত্ত যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ওখানে আমরা নিমিত্ত কারকের সম্বন্ধ পাচ্ছি। নিমিত্ত কারকের ক্ষেত্রে যেটা হয় যে কাকে দিলেন এই দিয়ে প্রশ্ন করতে হয়, কাকে দিলেন, ঠিক আছে। নিমিত্ত কারকের ক্ষেত্রে কিন্তু আমরা এগুলোই প্রধানত দেখি যে নিমিত্ত কারক কি কীরকম ভাবে আমরা দেখব নিমিত্ত কারক কাকে বলে। সেক্ষেত্রে নিমিত্ত কারক হলো বলছে যে নিমিত্ত কারককে আমরা আর একটা ভাবে নাম দিতে পারি, আর একটা নাম আছে যেটা কিন্তু সম্প্রদান কারক বলা হয়। বলছে নিমিত্ত কারকে তখনই হয় যে যা জন্য, উদ্দেশ্য এবং নিমিত্তার্থে ক্রিয়া সম্পাদন করছে, কার জন্য, কার উদ্দেশ্যে, কার নিমিত্তে, কার লাগি ইত্যাদি প্রশ্নের উত্তর এই নিমিত্ত কারকে পাওয়া যায়। তাহলে যেমন আরো একটি উদাহরণ দিলেন, আরো যদি একটা উদাহরণ দেওয়া হয় যে সৎপাত্রে কন্যা দান করা উচিত, সৎপাত্রে কন্যাদান করা উচিত, তাহলে এখানে তাহলে কোনটি হলো কোনটি হলো নিমিত্ত কারক? এখানে সৎপাত্রে, সৎপাত্রে কাকে কন্যাদান করা উচিত? সৎপাত্রে। তারপরে হচ্ছে গরিবেরে দয়া করে দয়া করো, গরিবেরে দয়া করো, কাকে দয়া করো? গরিবকে দয়া করো, অর্থাৎ কার জন্য, কার উদ্দেশ্যে, কার নিমিত্তে, কার লাগি ইত্যাদি যদি ইত্যাদি প্রশ্নের উত্তরে যা উত্তর পাওয়া যাবে সেটাই কিন্তু হবে নিমিত্ত কারক। এরপরে হচ্ছে অপাদান কারক। অপাদান কারকে আমরা অপাদান কারক নির্ণয় করি কিভাবে? অপাদান কারক নির্ণয় করি যে উম কোন জায়গা থেকে, হইতে, থেকে, চেয়ে এসব দিয়ে যদি প্রশ্ন করা হয় ক্রিয়াকে, যা উত্তর পাওয়া যাবে সেটাই হলো অপাদান কারক। যেমন এখানে এই বাক্যটির মধ্যে উদাহরণ হিসাবে আমরা নিতে পারি যে উম কোথা থেকে দিলেন খাবারটা, কোথা থেকে, পাত্র থেকে, তাহলে এই পাত্র থেকে হলো হলো অপাদান কারক। হইতে, থেকে, চেয়ে, কোথা হইতে। যেমন আরো একটি উদাহরণ হতে পারে অপাদান কারকে, তিল হইতে তেল হয়। এই যে তিল হইতে তেল হয়, ঠিক আছে, এই তিল কি হইতে, তাহলে তিলটা হলো কিন্তু তখন কিন্তু হয়ে যাবে অপাদান কারক। তো এরকম ভাবে কিন্তু আমরা অপাদান কারক নির্ণয় করতে পারি। আর অধিকরণ কারকের ক্ষেত্রে খুব সহজ, যেটা হচ্ছে যে অধিকরণ কারকে আমরা বলতে পারি যে অধিকরণ কারক হলো যা যখন কোনো কিছু স্থান, কাল, পাত্র ইত্যাদি বোঝায় তখন আমরা অধিকরণ কারক বলি। যেমন বনে থাকে বাঘ, বনটা হচ্ছে অধিকরণ কারক। তাহলে এই বাক্যটিতে কোনটি হলো অধিকরণ কারক? এই বাক্যটিতে আমরা বলতে পারি যে ঘরে, ঘরেটা হচ্ছে যে এখানে অধিকরণ কারক, ঘরে শব্দটি হলো এখানে অধিকরণ কারক।
এখানে ঘরে শব্দটি হলো কিন্তু এই ঘরে শব্দটি হলো অধিকরণ কারক। এটি হলো অধিকরণ কারক। বিশুর মা হলো কর্তৃকারক, বিশুর মা হলো কর্তৃকারক, ঘরেটা অধিকরণ কারক। আহ, তারপরে হচ্ছে এটা হচ্ছে কর্মকারক, খাবারটা হলো কর্মকারক, এবং নিজে হাতেটা হলো করণকারক, নিজ হাতেটা হলো নিজে নিজ হাতেটা হলো নিজ হাতেটা হলো করণকারক, নিজ হাতে করণকারক। তারপর হচ্ছে আহ ছেলেদেরটা হলো নিমিত্তকারক, ছেলেদেরটা হলো নিমিত্তকারক, আর পাত্র থেকে হলো অপাদান কারক, এই যে পাত্র থেকে হলো অপাদান কারক, এবং এই লাস্ট যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে ঘরে, ঘরেটা হলো হলো অধিকরণ কারক। হুম, তো এরকম করে কিন্তু আমরা কারককে ভাগ করতে পারি। তাহলে আমরা দেখলাম সবই কিন্তু একটা করে কারকে কিন্তু হয়ে যাচ্ছে। আরেকবার বলে দিই যে বিশুর মা হলো কর্তৃকারক, খাবারটা হলো কর্মকারক, আহ তারপর হচ্ছে নিজ হাতেটা হলো করণকারক, এবং ছেলেদেরটা হলো নিমিত্তকারক, এবং পাত্র থেকেটা হলো অপাদানকারক, এবং ঘরেটা হলো অধিকরণকারক। তাহলে ক্রিয়া ছাড়া সবগুলোর কিন্তু আমরা কারক হিসাবে নির্ণয় করতে পারছি, কিন্তু ক্রিয়াটাকে আমরা কিন্তু কখনোই এটাকে বাদ দিতে পারি না, ক্রিয়াটির মাধ্যমে কিন্তু আমি কারকগুলো নির্ণয় করতে পারলাম। বোঝা গেল? যদি কোনো জায়গায় অসুবিধা থেকে থাকে তাহলে কারক সম্পর্কে আমি আবার ডিটেলসে ক্লাস নেব। যদি তোমাদের মনে হয় যে না আরও ডিটেলসে জানা দরকার, তাহলে তোমাদের জন্য তখন আমি একটি ভিডিও বানাবো। তো তোমাদের যদি মনে হয় যে তোমরা কমেন্ট করে বলবে, তাহলে আমি তাহলে পুনরায় আর একটি ভিডিও বানাবো, যেটাতে কিন্তু প্রত্যেকটা কারক আলাদা আলাদাভাবে এবং নিখুঁত বিশ্লেষণের মাধ্যমে কিন্তু আমরা কারকটিকে শিখতে পারবো। ধন্যবাদ।